একটি শিশু যখন দুনিয়াতে আসে তখন তার অভিভাবক হিসাবে বাবা মা দাদা দাদি নানা নানি যারা তার অভিভাবক থাকে তাদের বেশ কিছু করণীয় আছে এই করণীয়গুলোর বেশিরভাগ আমাদের সমাজে মানুষ জানেই না খুব কম মানুষই জেনে থাকার কথা আমরা আজকের আলোচনা ইনশাল্লাহ তেরোটি করণীয়র কথা উল্লেখ করব করোনা এবং সুন্নার আলোকে এই তেরোটি করণীয়র আমার মনে হয় যে দশটি করণীয় সম্পর্কে আমাদের সমাজের বেশিরভাগ লোক জানেই না ধারণাই নেই করবে কি তো বিষয়টি এই জন্য গুরুত্বপূর্ণ আবার একটি শিশুর জন্মের পরে এমন কিছু কাজ আমরা করি যেগুলো আসলে হাদিস আমাদেরকে করতে বলে নাই বরং হাদিসের দৃষ্টিতে কোনো কোনোটি নিষিদ্ধ সেরকম অনেক কাজ আমরা করি আবার যেগুলো করা দরকার তার অনেক কাজ আমাদের ছুটে যায় সবাই আমরা অভিভাবক কেউ হয়তো সন্তানের বাপ আর না হলে সন্তানের বাপ হব ইনশাল্লাহ আর অনেকে তো বাপ হইয়া এখন দাদা হওয়ার উপক্রম নানা হওয়ার উপক্রম ঠিক কিনা তো সন্তানের অভিভাবকত্ব থেকে আমরা কেউই কি নই খালি না সবাই কোনো না কোনো ভাবে কোনো না কোনো শিশুর অভিভাবকত্ব করছি বা করার স্কোপ বা সুযোগ আমাদের আসবে অতএব একজন অনাগত শিশু এখনো আসে না দুনিয়াতে আসবে তার আসার পর আমাদের করণীয় গুলো কি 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 সেগুলো জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ আমাদের সকলকে জানা এবং দান করেন প্রিয় আমরা বিভিন্ন করণ এবং হাদিস ঘেটে মোটামুটি তেরোটি আমল বের করেছি যে একটি শিশুর জন্মের পর এই তেরোটি করণীয় একজন অভিভাবকের জন্য একজন বাবার জন্য একজন দাদার জন্য একজন নানার জন্য একজন মায়ের জন্য এ কাজগুলো করা উচিত একটা শিশুর জন্মের পরে তার অভিভাবকদের বা আমাদের অন্যদের করণীয় এগারোটা আমল আমরা বলি বলিতে পাই সিরিয়াল এক প্রথম আমল কি সভাষের সময় দোয়া করা শয়তানের আশ্রয় চেয়ে নেওয়া নাম্বার দুই ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহর আশ্রয় চাওয়া এবং বদনজর থেকে বাঁচার জন্য দোয়া করা এটা কোন নির্দিষ্ট সময় ঠিক করা নাই দুই তিন নম্বর সন্তান কোনো বাচ্চার জন্মগ্রহণের সংবাদ শোনার পরে ছেলে মেয়ে হয়েছে কোনটা হয়েছে এটা না জিজ্ঞাসা করে আগে আলহামদুলিল্লাহ রব আলমীর বলে আল্লাহ শুক্রিয়া আদায় করা চার নম্বর আমল আজান দেওয়া বাচ্চার কানে আজান দেওয়া চার নম্বর পাঁচ নম্বর হলো তাহানিক করা তাহনিক খেজুরের রস তার মুখে দেওয়া ছয় নম্বর হলো বাবার জন্য দোয়া করা বাবা শিশুর জন্য কি করা দোয়া করা বরকতের কল্যাণে দোয়া করা কয় নম্বর গেল ছয় নম্বর সাত নম্বর হলো সুন্দর একটা নাম রাখা অর্থবহ একটা ভালো নাম রাখা আট নম্বর হলো সুন্নত পদ্ধতিতে সঠিকভাবে ভাবে ভালোভাবে আকিকা করা আকিকার ক্ষেত্রে একটা মশালা রয়ে গেছে বড় হওয়ার পরও কি করা যায় আকিকা করা যায় হাসান বসরি রহমতুল্লাহ রাই বলেন যদি কেউ পুরুষ হয়ে থাকে তার আকিকা যদি করা হয় না এটা জানতে পারে সেই জন্য আকিকা করে মোহাম্মদ আব্দি সিরিন রহমতুল্লাহ আরেকজন তাহলে উনি বলছেন যে যদি আকিকা আমার আকিকা করা না আমি জানতাম তাহলে আমারটা আমি করতাম নবী সাল্লাহ সাল্লাম নিজে নবী হওয়ার পরে ওনার আকিকা তিনি করেছেন অতএব যদি কারোর আকিকা হয় না এটা শিওর জানতে পারে তাহলে তার নিজের আকিকা সে পরে করতে পারে তাহলে আট নম্বর আমল হলো আকিকা নয় নম্বর চুল চাষা এবং চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহ দান করা তার সমূল্য দশ নম্বর আমল হলো জাফরানে কালি দিয়ে মাখানো এগারো নম্বর আমল হলো হাত না করা আল্লাহ তালা আমাদের সকলকে এই সবগুলোকে আমুল করার তোফিক দান করে জেজাকমুল্লা ওয়াহু আহামদুল্লাহ